আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই সুন্দর জামাটির সেলাই টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, দেখলে ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই জামাতে যতগুলো ডাল আছে আমি সবগুলো ডাল বেক স্টিচ ফোর দিয়ে নিব। বেক স্টিচ ফোর কিন্তু খুবই সহজ, শুধু নিচ থেকে উপরের দিকে তুললেই কিন্তু হয়ে যায়। আর সবসময় চেষ্টা করবেন ফুরগুলো যাতে সমান হয়, এই আর কি। আমি একটা ভিডিওতে এই জামার ড্রয়িংটা শেয়ার শেয়ার করেছিলাম, যার জন্য আজকে সেলাইটা দেখিয়ে দিচ্ছি। খুবই ছোট্ট একটা ভিডিও, আর যদি কারো ডিজাইনটি ভালো লাগে তাহলে কিন্তু নিতে পারেন। আমি এখন আপনাদেরকে একটা পাতা নিয়ে দেখাচ্ছি। এখানে যে পাতাগুলো আমি ড্রয়িং করেছি পাতার সাইজগুলো কিন্তু একটু বড়। এই বড় সাইজের পাতাগুলো যদি ফিশবোন স্টিচ দিয়ে নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সুতাটা উঠা উঠা হয়ে থাকবে, একদম মানে বসবে না, ফিনিশিং ভালো আসবে না। যার জন্য এক সাইড থেকে ভরাট সেলাই করে নিচ্ছি, একটু পাতার শেপ শেপ অনুযায়ী ভরাট করে নিব, তাহলে কিন্তু কাজটা বসে যাবে এবং দেখতেও ভালো লাগবে। যদি আপনারা বড় সাইজের পাতা সেলাই করেন সেক্ষেত্রে কিন্তু ভরাট সেলাই দিয়ে করবেন, এতে দেখতেও সুন্দর হবে এবং কাজের ফিনিশিংটাও ভালো আসবে। কয়েকদিন থেকে খুবই ব্যস্ততার মধ্য দিয়ে সময় পার করছি। আমি সংসারের কাজের পাশাপাশি কিন্তু এই কাজটা করে থাকি, যার জন্য সময় খুবই কম পাই। আর ভিডিও যারা করেন তারা হয়তো বা বুঝবেন, ভিডিও করার পরেও কিন্তু ভিডিও এডিট করা অনেক কাজ থাকে, সেগুলো করতে হয়। আর সময়কে কাজে লাগাতে হবে, এটাই হচ্ছে কথা। অপচয় না করাই ভালো। আর যে কাজটা করতে ভালো লাগবে আর সেই কাজটা যদি মন দিয়ে সময় দিয়ে করা হয় সেই কাজটা কিন্তু তাহলে পারফেক্ট হয়। যারা গৃহিণী বা কোনো কিছু করেন না, ঘরেই বসে থাকেন, আমার হিসাবে তাদেরও কিছু করা উচিত, নিজেকে ভালো রাখার জন্য বা পরিবারকে ভালো রাখার জন্য কিছু করা উচিত। ইচ্ছা থাকলে অনেক কিছুই সম্ভব, আর যদি ইচ্ছা না থাকে সেক্ষেত্রে তো কোনো কিছু বলারই থাকে না। ইচ্ছা থাকলে মানুষ অনেক কিছুই করতে পারে, সময় বের করতে পারে, একটা কাজের পিছনে সময় দিতে পারে। আর যে কাজটা করতে ভালো লাগবে সেই কাজ করতে কিন্তু কোনো সময় বিরক্ত আসে না। আমার হাতের কাজ করতে খুবই আমি কমফোর্ট ফিল করি, আমার অনেক ভালো লাগে, যার জন্য আমি এই কাজটাই দিয়ে শুরু করেছি। আপনারা আপনাদের পছন্দ যে কাজটা করতে ভালো লাগবে এরকম কোনো কাজ বেছে নেবেন যেটা করতে আপনার কখনো বিরক্ত আসবে না, এ ধরনের কাজ করবেন। আর এদিকে আমি ফুলটাও কিন্তু ভরাট সেলাই দিয়ে নিচ্ছি, খুবই সহজ। আর ভরাট সেলাই সবসময় চাপাচাপি করে দিবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দর হবে।
আর এখানে আমি সুতির লাচ্ছি সুতা নিয়েছি দুই গুণ। সুতা টানার ব্যালেন্সটা অবশ্যই ঠিক রাখতে হবে, হাতের কাজের ক্ষেত্রে বেশি জোরেও টানা যাবে না, আবার আস্তেও টানা যাবে না। এই জামাতে যতগুলো ফুল আছে আমি সবগুলোই একইভাবে নেব, যার জন্য আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর ভিতরের কালারটা আমি সাদা দিব, সাদা আর গোলাপি দিয়ে কাজটা করব, তাহলে দেখতে আরও বেশি ভালো লাগবে। এক কালার দিলে আমার কাছে মনে হচ্ছে যে কেমন জানি বোঝাই যাবে না, যার জন্য আমি এখানে দুই কালার সুতা দিচ্ছি। আমি ভরাট সেলাই দিয়ে কিন্তু পুরো জামার কাজটা কমপ্লিট করব। খুবই সহজ সেলাই, আপনারা কিন্তু এভাবে খুব সহজেই জামাতে কাজ করতে পারেন। আর সবসময় আমি চেষ্টা করি ভালোভাবে দেখানোর এবং বোঝানোর। আশা করি যদি ভালো করে খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন।
জামাটার কাজ করার পরে কেমন হয়েছে সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।